দর্শক আসসালামু আলাইকুম, আমরা এসেছি রংপুর জেলায়, আর এই খামারটির অবস্থান হচ্ছে রংপুর গঙ্গাচড়ার আদর্শ পাড়ায়, আর আমরা রয়েছি আকরাম ভাইয়ের খামারে। আপনারা দেখছেন এখানে বেশ কিছু কুরবানির ষাঁড় গরু রয়েছে, আমরা সেগুলো নিয়ে কথা বলবো। আর এগুলো নিয়ে কথা বলবেন আমার ভাই রয়েছেন এই পাশে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার নাম এবং খামারটার পূর্ণাঙ্গ ঠিকানাটা যদি বলে দিতেন আমাদের।
আমার নাম মোহাম্মদ মোহাম্মদ শফিকুল ইসলাম।
আচ্ছা,
এই খামারটা হচ্ছে আকরাম ভাইয়ের খামার।
জি,
এটা হচ্ছে চব্বিশ হাজারি বুড়িহাট রোড, রংপুর।
চব্বিশ হাজারই বুড়িরহাট রোড, রংপুর।
রোড, রংপুর।
আচ্ছা, এটা কি শখের বসে করা না বা
না, এটা ব্যবসার জন্যই করা।
ব্যবসার জন্যই করা? আচ্ছা, বর্তমানে কতগুলো গরু আছে?
এখানে গরু আছে নয়টা।
নয়টা। নয়টা, এর মধ্যে শাহিওয়াল জাতের কয়টা আর ফ্রিজিয়ান জাতের?
নয়টার মধ্যে দুইটা থাকবে শাহীওয়াল, আর চারটে শাহীওয়াল বিক্রি হবে এবং ফ্রিজিয়ান তিনটে বিক্রি হবে,
আচ্ছা, চারটা শাহিওয়াল বিক্রি হবে আর ফ্রিজিয়ান তিনটা বিক্রি হবে।
তিনটে বিক্রি হবে।
কতদিন ধরে এই গরুগুলো পালন করছেন আপনারা?
আমরা এটা একুশ সাল থেকে এখানে গরুগুলো পালন করতেছি।
একুশ সাল থেকে।
হ্যাঁ, একুশ সাল।
একুশ সাল থেকে গরুগুলো পালন করছেন, তার মানে ছোট বাছুর কিনেছিলেন আপনারা।
হ্যাঁ
আচ্ছা, এটা কেনার কারণ কি? ছোট বাছুর কিনছিলেন কেন? এটাতে তো লং প্রসেস, খাওয়া দাওয়া বেশি, খরচ বেশি হয়।
হ্যাঁ, না, ছোটোর থেকেই কেনা হয়েছে, ছোটোর থেকেই আর কি বড় করা হইলো আর কি।
হ্যাঁ, আচ্ছা, ছোট থেকে বড় করা হয়েছে।
হ্যাঁ,
কি কি খাবার খাওয়িয়েছেন আসলে এই গরুগুলোকে?
আমরা মানে এক তো পোয়াল আছেই, পোয়ালের পাশাপাশি হলো নিপিয়ার ঘাস, আর খাওয়াই আমরা হলো সাইলাস, ভুট্টে থেকে যে চাই
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নেপিয়ার ঘাস আর সাইলেজটাই মূলত এই গরুগুলোকে খাওয়িয়েছেন। ফিড জাতীয় খাবার বা ভুসি গুঁড়া এই টাইপের খাবার, ধানের গুঁড়াটা ছিল।
ফিড জাতীয় খাবার না আমরা খাওয়াই না। ধানের গুঁড়া ছিল, ধানের গুঁড়া আর মূলত হ্যাঁ সাইলাস।
আচ্ছা, আর সাইলেজটাই মূলত আপনারা প্রেফার করেছেন বেশি।
হ্যাঁ, আর আমরা খদির ভাতও কখনো খাওয়াইনি।
খুদির ভাতও খাবার নেই।
না, খদির ভাত কখনো খাওয়াইনি।
আচ্ছা, তার মানে সাইলেজ আর নেপিয়ার ঘাসটাকে প্রাধান্য দিয়ে আপনারা এই গরুগুলো তৈরি করেছেন।
নিপের ঘাস আর পোয়াল। হ্যাঁ,
তো আপনি বলছেন যে শাহিওয়াল তিনটা আগে, চারটা চারটা আপনারা দর্শকদের জন্য এবার ছাড়বেন, তাই তো?
চারটে জি,
এই এই চারটা, যে চারটা আছে সেই চারটা আমাকে একটু দেখান তো, কোন চারটা আপনারা, যেমন এই গরুটা।
এই একটা।
আচ্ছা, এই একটা, এটা কয় দাঁত হয়েছে এখন বর্তমানে?
এটা হচ্ছে আপনার চার দাঁত।
চার দাঁত হয়ে গেছে। আচ্ছা, কতটুকু ওজন হবে আসলে এই গরুটার এখন?
এটার ওজন বর্তমানে আপনার সাড়ে ছয় মণ হবে মাংস।
সাড়ে ছয় মণ কি মাংস? সাড়ে ছয় মণ মাংস হবে। আচ্ছা, না আমার তো মনে হয় একটু বেশি বেশি লাগছে। মাপ করা আছে, লাইফ ওয়েট করা আছে এগুলোর?
হ্যাঁ, ওটা ডাক্তার দিয়ে ইয়ে করা আছে, আইডিয়া করা আছে।
মানে ডাক্তার দিয়ে আইডিয়া করেছেন আপনারা, মানে সেইভাবে আইডিয়াটা করা নাই।
সেইভাবে সেইভাবে ডাক্তারে যেটা বলছে আপনারা সেটাই বলছেন।
ডাক্তার দিয়ে, হ্যাঁ, ডাক্তারের ডাক্তারের আইডিয়া।
আচ্ছা, তার মানে এই এই গরুটা বলছেন আপনি সাড়ে ছয় মণ মাংস হবে না, লাইফ ওয়েট করা নাই, চার দাঁত বয়স, তাই তো?
জি জি।
আচ্ছা, এটার কেমন দাম রেখেছেন আপনি?
এটার দাম হচ্ছে আড়াই লক্ষ টাকা।
এটা কি ফিক্সড না দরদাম?
এটা ফিক্সড না, আলাপ সাপেক্ষে কম বেশি করা হবে,
আচ্ছা, আলাপ সাপেক্ষে কম বেশি করা হবে। এটা হচ্ছে আড়াই লক্ষ টাকা আপনারা দাম রেখেছেন, বলছেন আলাপ সাপেক্ষে কম বেশি করা হবে।
কম বেশি করা হবে।
আচ্ছা, এই একটা গেল, তারপরে কোনটা আছে? তারপরে হচ্ছে এটা, এটা কতটুকু বলেছে আপনাদের ডাক্তার সাহেব?
এটাও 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 সাড়ে ছয় মণ।
হ্যাঁ, এটাও সাড়ে ছয় মণ ডাক্তার সাহেব বলেছে।
জি জি,
এটাও কি দাম ওই?
হ্যাঁ, দাম বয়সে এটাও চার দাম।
বয়স কি এটা? এটাও চার দাঁত।
যদি এক সময় কেনা হয়েছে তো একই সময় একই একই মাপের কেনা হয়েছে,
আচ্ছা, একই সময় একই মাপে কিনছেন বলে আপনি বলছেন যে এগুলো ওজনটা ওজনটাও সেম হবে, তাই তো?
বয়সটা একই। হ্যাঁ, আর আমরা দাঁত দেখছি আর কি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার। দর্শক দেখছি আমরা আমরা শখের, আমি যতটুকু জানি এভাবে তারা ওইভাবে খামারটি তৈরি করেনি, তৈরি করেছে কিছু গরু নিজেরাই কুরবানি করার জন্য আর কিছু গরু বিক্রির জন্য। সেই কথাটা কি ঠিক? আমি যে কথাটা বললাম যে নিজেরা,
না কোরবানির জন্য তো আমরা রাখি আর কি, আর পাশাপাশি তো ওই ব্যবসার জন্য রাখি।
আচ্ছা, দুই একটা ব্যবসার জন্য আছে,
দুই একটা না, মোটামুটি আছেই আর কি।
আচ্ছা মোটামুটি আছে।
নয়টার মধ্যে যেমন একটা ইয়া যাবে কোরবানি যাবে সেটা।
আচ্ছা, তারপরে এটা হচ্ছে আপনার কত?
এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ,
এটা হচ্ছে সাড়ে পাঁচ মণ হবে, সাড়ে পাঁচ মণ হবে। এটার বয়স কেমন?
এটাও এটাও চার দশ, চার দশ।
এটাও চার দাঁত, এটাও চার দাঁত। এটা হচ্ছে সাড়ে পাঁচ মণ হবে বলছেন, বয়স হবে চার দাঁত। এটা কত দাম রাখছেন?
এটা রাখতেছি দুই লাখ, দুই লাখ আলাপ সাপেক্ষে আর কি কম বেশি করা হবে, করা হবে।
এটা রাখছেন দুই লাখ, আলাপ সাপেক্ষে কম বেশি করা হবে। আচ্ছা, তারপরে যেটা দেখছি এটা,
এটাও এটাও সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ মণ।
এটাও সাড়ে পাঁচ মণ। এটা এটা কি সেম?
হ্যাঁ, এটা পাশাপাশি একটু উনিশ বিশ আর কি, একটু উনিশ বিশ আর কি।
কিন্তু এটা এটার থেকে তো এটা বেশি মনে হচ্ছে আমার কাছে, একটু উনিশ বিশ। আচ্ছা, এটাও বয়স চার দাঁত, এটাও চার দাঁত।
হ্যাঁ, এটা চার দশ।
দর্শক বলছে এটাও চার দাঁত, দেখছেন আপনারা।
এটা ওই ওই ইয়েতে দেওয়া যায়। এটা কি এটা সাড়ে পাঁচ, ছয়, সাড়ে ছয় দিছি না?
তো এটা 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 কত দাম রাখছেন?
এটা হচ্ছে আড়াই লাখ।
এটা হচ্ছে আড়াই লাখ।
এটাকে ছয় করে দিবেন নাকি?
আচ্ছা, এটা কি ছয় মণ হবে বলছেন আপনি?
এটা ছয় মণ হবে, এটা ছয় মণ হবে।
হ্যাঁ, গরুটা একটু বড় লাগছে আমার কাছে, ছয় মণ এমনও হইতে পারে, ছয় মণ প্লাসও হইতে পারে।
হ্যাঁ, এটা ছয় মণ হবে, প্লাস হইতে পারে।
আচ্ছা, যাই হোক, আপনি বলছেন যে ডাক্তার সাহেব বলছে বলে আপনি এই ওজনটা বলছেন, আপনার হ্যাঁ, মানে ফিতা দিয়ে মাপে তারা ইয়ে করে।
না, ওনাদের ওই যে মাপজোকের একটা ফিতে আছে তো, ওরা দিয়ে ওটা ওটা করে আর কি, হ্যাঁ, ফিতে দিয়ে মাপিয়ে তারা ইয়ে করে আর কি, রেডি করে দেয়।
আচ্ছা, সেটাই করছেন তারা।
জি,
তো এটা হচ্ছে আপনার যেই পাঁচটা গরু দেখলাম, চারটা দেখলাম, সেই চারটাই হচ্ছে আপনার এগুলো বিক্রির, আর একটা আছে হচ্ছে আপনার ওই যে ওটা হচ্ছে নিজের বাড়ির কুরবানির।
চারটা। হ্যাঁ, বিক্রি বাড়ি করবেন।
আচ্ছা, এই গেল। আর বাকি যেগুলো আছে
বাকি হচ্ছে ওই যে সাদাটা যেটা সেটা নিতে পারে।
সাদাটা আমরা একটু দেখি, আসি, আসেন আমার সঙ্গে আসেন। দর্শক আমরা দেখছি আসলে বড় ভাই খামারে, আপনি খামারের কোন দায়িত্বে আছেন?
আমি সব কিছুই দেখাশোনা করি।
মানে খামারটা পুরাই আপনি দেখাশোনা করেন। আচ্ছা, এটা কেমন বলেছে আপনার ডাক্তার সাহেব?
এটা বলেছে আপনার হলো বারো মণ।
এটা বলেছে বারো মণ।
জি।
আচ্ছা, কয় দাঁত এটা?
এটা হইলো আপনার চার লাখ।
এটা হচ্ছে চার দাঁত। আপনাকে বলেছে এটা হবে বারো মণ। আচ্ছা, এটা কত দাম রাখছেন?
এটা হচ্ছে চার লাখ,
এটা হচ্ছে চার লাখ দাম রাখছেন, চার লক্ষ
চার লক্ষ, কিন্তু আলাপ সাপেক্ষে আপনার মনে করেন যে কম বেশি করা যাবে।
কম বেশি করা যাবে। এটা হচ্ছে চার লক্ষ, আলাপ সাপেক্ষে কম বেশি করা যাবে। আমরা টোটাল গরু দেখাবো এই খামার থেকে ষাটটি, ষাটটি। আচ্ছা, এই পাশে একটা সাদা দেখছি আমরা, ওইটা বেচবেন না, এটা সামনে বারের জন্য রেখে দিচ্ছে।
না ওইটা না, ওইটা না, ওটা ওটা সামনের বারের জন্য।
দর্শক দেখেন, এই গরুটি খুবই চমৎকার একটি গরু ছিল, কিন্তু ওনারা এটা রেখে দিয়েছেন, এটা হয়তো বিক্রি করবে না। তবে আপনারা যদি আসেন, যদি রাজি করাতে পারেন, তাহলে হয়তো তারা বিক্রি করতেও পারে, তাই তো ভাই?
না না
আচ্ছা, দেখি আমরা। আচ্ছা, এইখানে আমরা যেটা দেখছি এটা হচ্ছে পাকড়া শাহিওয়াল নাকি এটা?
না, হ্যাঁ ফ্রিজিয়ান, হ্যাঁ
শাহিওয়াল ফ্রিজিয়ানের ক্রস মনে হয় আমার কাছে, শাহিওয়াল ফ্রিজিয়ানের ক্রস পাকড়া জাতীয়।
জি।
এটা কতটুকু বলেছে দেখি আপনার ডাক্তার সাহেব কতটুকু ওজন বলেছে আসলে?
এটা এটা বলেছে আপনার সাড়ে বারো মণ, বারো মণ।
সাড়ে বারো মণ মাংস।
জি
আচ্ছা, সাড়ে বারো মণ মাংস বলেছে। আসলে গরুটি অনেক লম্বা, দর্শক দেখছেন, এবং চমৎকার গরুটি।
জি।
এটা কয় দাঁত?
এটা হইলো আপনার চার লাখ।
এটাও চার দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, এটাও চার দাঁত। কত রাখছেন এটা?
এটাও বারো, ইয়া চার, চার লাখ, চার লাখ।
এটাও চার লাখ, মানে বড়টা চার লাখ, এটাও চার লাখ।
জি হ্যাঁ, চার লাখ।
আলোচনা সাপেক্ষে আছে নাকি?
এটা হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে।
আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে। দর্শক শুনছেন, আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে। এটা হচ্ছে চার লাখ, চমৎকার গরুটি। আর ওই পাশে আরেকটা দেখছি আমরা, একটু যাবো পাশে। এটা কি রাগান, মানে খুব খুব রাগ না?
খুব খুব রাগ, এর খুব রাগ।
এর খুব রাগ। আর এই পাশে আমরা একটা ফ্রিজিয়ান দেখছি, তাই না?
জি জি।
এটা হচ্ছে ফ্রিজিয়ান জাতের। এটার বয়স কেমন?
এটা এটার বয়স ওই ওই সময়ের একে না, কিন্তু এইটা একটু দাঁতের দিক থেকে একটু ইয়ে আর কি, ছয় দাঁত, ছয় দাঁত।
হ্যাঁ, মানে কয় দাঁত এটা? এটা হচ্ছে ছয় দাঁত। আচ্ছা, এটা হচ্ছে ছয় দাঁত। আমি প্রথমে মনে করছিলাম যে দুই দাঁত হবে হয়তো, কিন্তু অনেক বড় গরুটি, চমৎকার গরুটি।
না এটা হ্যাঁ,
দর্শক দেখছেন, অনেক বড় এবং চমৎকার গরু। এটা কত রেখেছেন দাম?
এটা সাড়ে বারো, সাড়ে বারো মণ।
এটা সাড়ে বারো মণ হবে, আপনাকে ডাক্তার বলছে সাড়ে বারো মণ হবে।
জি, সাড়ে বারো মণ। জি, সাড়ে বারো।
এটা কত দাম রাখছেন?
এটা এটাও চার লাখ,
এটা হচ্ছে চার লক্ষ। দর্শক শুনছেন, এটা হচ্ছে চার লক্ষ। এটাও তারা দাম রেখেছেন সাড়ে চার লক্ষ, আর এটা দাম রেখেছে চার লক্ষ।
চার লাখ।
আসলে চমৎকার চমৎকার কিছু কালেকশন দেখলাম আমরা আকরাম ভাইয়ের খামার। এটা হচ্ছে চব্বিশ হাজারই বুড়িরহাট রংপুরে।
চব্বিশ হাজারই। হ্যাঁ, বুড়িহাট রোড, রোড রোড।
আচ্ছা, এগুলো আসলে কেনার সময় আপনাদের সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
এটা তো মানে মোবাইল নাম্বার থাকবে আমার, হ্যাঁ আমার number
হ্যাঁ, কার মোবাইল নাম্বার? সেটা কি আপনার থাকবে না আপনার মালিকের নাম্বার থাকবে? আপনার নাম্বার থাকবে। আচ্ছা, তাহলে আপনার নাম্বারটা আমাদেরকে একটু বলেন তো দেখি।
zero one seven one three seven zero seven nine eight two.
Zero one seven one three seven zero seven nine eight two, এই নাম্বারে যোগাযোগ করলে এই গরুগুলো কিনতে পারবে, তাই তো?
জি জি
আর এমনি কোনো পরামর্শ যদি থাকে সেগুলো নিতে পারবে, দিতে পারবে।
হ্যাঁ, দিতে পারবে।
তো ঠিক আছে ভাই, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ।
হ্যাঁ ভাই, আপনাকেও ধন্যবাদ।
আর দর্শক, আমরা দেখছিলাম গরুগুলোকে, চমৎকার কিছু গরু এখানে আমরা দেখলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আমরা সাজেস্ট করব আপনারা একবার হলেও এই খামারটি এসে ঘুরে তারপরে এই গরুগুলো কিনবেন। এই যে দেখছেন বেশ কিছু ভালো মানের গরু এখানে রয়েছে, যেগুলো হচ্ছে ন্যাচারাল খাবার খেয়ে তৈরি করা হয়েছে। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
খাবার এই ইয়েটা।